Audio Jungle. Audio Jungle.
Hello friend, good afternoon. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, এইমাত্র বাড়িতে ঢুকলাম। আর তার আগে Rupa shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, welcome. তো আমি রান্নাঘরে এসে বসেছি। তো গেছিলাম আমি একটা ব্যাংকের কাজে, সবে ফিরলাম। এসে হাত পা ধুয়ে আমি রান্নাঘরে বসেছি। তো রাস্তাঘাটে কিছু খাইনি, গেছিলাম কাঁচরাপাড়া। তো এখন একটু আমি সামান্য একটু মুড়ি খাচ্ছি, জল মুড়ি খাচ্ছি। আর যাওয়ার সময় একটু চা বিস্কুট খেয়ে বাড়ির থেকে বেরিয়েছিলাম। তো কি কারণে গেছিলাম জানতেই পারবে। আর সেই জন্য আজকে তেমন কিছু রান্নাবান্না হবে না বন্ধুরা। এখন 1-1:30 বাজে। তো ফ্রিজে মাছটা একটু বের করলাম, দেরি হচ্ছে, তার জন্য ভাবলাম একটু তোমাদের সঙ্গে কথা বলি। তো আজকে একটা নতুন ধরনের রেসিপি তোমাদের দেখাবো, সিম্পলভাবে করব আর ঝটপট করে করব, তার জন্য। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। আর সবাই আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভিডিওটা দেখো তোমরা। তো বন্ধুরা দেখো, আমি রান্নার কাছে তো চলেই এসেছি। তো এখানে কচুর লতি বলি আমরা, কচুর লতি কাটা আছে, এখানে 4টে লঙ্কা চিরা আছে। তো এটাকে আমি কী দিয়ে করব? এটাকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে করব। 2 পিস মাছও আছে, তো এটা দিয়েই করব। ঝটপট করে হয়ে যাবে। চিংড়ি মাছ দিয়ে লতি খাওয়া যায়, তো ইলিশ মাছ দিয়ে কেন খাওয়া যাবে না? আর মাছটা ছোট হলেও অনেক ডিম হয়েছে। তো এ কটা আমি করব না, এ কটা ফ্রিজে রেখে দেবো, ধোয়া হয়ে গেছে, এ কটা আমি ফ্রিজে রেখে দেবো। তো বন্ধুরা, এই মাছের মাথা আর একটা লেজা আছে, 4টে মাথা আছে, একটা মাছ আছে পেটির মাছ। তো এই কটা দিয়ে আমি লতিটা শুধু এই একটা সবজি হবে, আর ভাতে কিছু সেদ্ধ দিয়ে দেবো। তো আমার ব্যাংকের থেকে আস্তে আস্তে 12:30 1টা বেজে গেছে, ওই জন্য ঝটপট করে কিছু বানিয়ে নেব বন্ধুরা। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি পরিমাণ মতন তেল দিয়ে দেব। মাছটা প্রথমে ভেজে নেব বন্ধুরা, মাছ ভাজাটা আর দেখাচ্ছি না, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, মাছটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, আর মাছটায় খুব ডিম হয়েছে। আর এদিকে ওই মাছ ভাজা তেলে আমি ফোড়নে দিয়ে দেবো, এখানে একটু কালো জিরে আছে, রাঁধুনি আছে, আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা।
তো বন্ধুরা দেখো কত সিম্পলভাবে ঝটপট করে আমি রান্না করে নিচ্ছি। এখন প্রায় 2টো বেজে গেছে, কত? 1:45। তো কখন রান্না হবে, কখন খাওয়া হবে, তাই ঝটপট করার জন্য আমি এই সিম্পল তরকারিটা রান্না করছি। তো এইবার আমি দিয়ে দেব কচুর লতিটা, একটু ভেজে নেব। একটু পরে হলুদ লবণ দেব, একটু ভাজার পরে হলুদ লবণ দেব। তো দেখো বন্ধুরা, বেশ একটু ভেজে তারপরে আমি হলুদ লবণ দেওয়া হয়ে গেছে। আর দেখতেই পারছো সুন্দর করে ভেজে নিয়েছি। আর এটা তো নরম সবজি, তাড়াতাড়ি গলে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। তো বন্ধুরা জলটা দিয়ে আমি এবার মাছটাও দিয়ে দেব, কারণ মাছটা নয়তো গলবে না। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব, 2-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। আর এটা গলে যাবে তাড়াতাড়ি, তার জন্য মাছটাও আমি দিয়ে দিলাম একসঙ্গে। বন্ধুরা দেখো আমার মাছের ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। অতি সংক্ষেপে ঝটপট করে আমার রান্না হয়ে গেল। তো ভাতে ভাতে ভাত আর খেতে হলো না, সবজিটা আমার হয়ে গেছে কিন্তু। দেখো সব গলে গেছে, দেখতেই পারছো গলে গেছে। আমি এটা নামিয়ে একবার তোমাদের দেখিয়ে দেব। তো তোমাদের কেমন লাগলো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি তরকারি, আর তোমরা কে কে খাও ইলিশ মাছ দিয়ে কচুর লতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি তো করে ফেলি, যা আমার মন চায় আমি তাই দিয়েই করে ফেলি। তো এটা ঝটপট করে আমার কাটা ছিল, তার জন্য ভাবলাম যে দেরি হবে না এটা রান্না করতে, তাই আমি রান্না করে দিলাম। তো এখন বন্ধুরা নামিয়ে দেব, নামিয়ে একবার তোমাদের লুকটা দেখিয়ে দেব। বন্ধুরা দেখো মাছের ঝোল আমার একদম রেডি। তো ঝটপট করে হয়ে গেল আমার রান্না। তো 2টো 15-20-র মধ্যে আমার রান্না হয়ে গেছে। তো বলো বন্ধুরা কেমন হয়েছে, আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও কচুর লতি দিয়ে মাছ তোমরা কে কে খাও আর কেমন হয়েছে। আর একেবারেই নর্মাল খাবার, দেখতেই পারলে বন্ধুরা। একটু কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, একটু কালো জিরে আর একটু রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করে নিলাম।
তো এটা কিন্তু খেতে ভালো লাগে, আর গরমের দিনে হালকা খাবার খাওয়া তো অনেকই ভালো। তো রিস্ক করতে গেলে এখানে সর্ষে পোস্ত দেওয়া যেত, সর্ষে বাটা দেওয়া যেত, তো সেটা আমি করিনি হালকা খাবার খাওয়ার জন্য। তো আর ভিডিওটা বড় করব না বন্ধুরা, এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। শুভ দুপুর, ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, বাই, টাটা।